I like to eat, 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 eat.
আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি হিয়া। অনেকদিন পর আবারও চলে আসলাম, যদিও শারীরিক কন্ডিশন তেমন একটা ভালো না। শখ করে কিছু ফুলকপির চারা লাগিয়েছিলাম, দেখো কতটা সুন্দর ফুলকপি হয়েছে।
আর এটাই ছিল আমার বাগানের শেষ ফুলকপি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আজকে এই এক ফুলকপি দিয়ে দুই রকমের রেসিপি হবে বাসায়, তো চলো সেটা পরে তোমাদের সাথে শেয়ার করছি। আগে সকালের নাস্তাটা করে আসা যাক। এই তো সকালবেলার গরম গরম নাস্তা নিয়ে বসে পড়লাম। এখন আমার আল্লাহর রহমতে একটু পরপরই খিদা পায়, আর সামান্যতে অনেক বেশি হাঁপায় যাই। তোমরা একটু খেয়াল করলেই বুঝবে পানি খেতে গিয়েও আমি হাঁপায় যাচ্ছিলাম, শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। যাই হোক, সকালের নাস্তা শেষ করে চলে গেলাম রান্নাঘরে আম্মু কি করছে দেখার জন্য। আজকে নাকি এই ফুলকপির পাতা দিয়ে পাকোড়া ভেজে দিবে আম্মু, তার জন্য ডানটি থেকে শুধু পাতাগুলো ছিঁড়ে নিচ্ছিল। আর তারপর ফুলকপিগুলোকেও ভালোভাবে কেটে নিয়েছে। এই ফুলকপি দিয়ে আজকে মাছের তরকারি রান্না করবে। এদিকে আম্মু চুলায় রান্না বসায় খেতে বসলো, আর আমি তখন আবার আম্মুর খাবার থেকে একটু ভাগ বসাই দিলাম। আল্লাহর রহমতে ছোট মোটো একটা হাতির বাচ্চা হয়ে যাচ্ছে দিন দিন খেতে খেতে। গত চার মাসে আমার ছয় কেজি ওয়েট বেড়ে গেছে। হয়তোবা সামনের মাসগুলোতে ওয়েট আরো বৃদ্ধি পাবে, কিন্তু কিছু করার নেই, কিছু পেতে হলে কিছু তো স্যাক্রিফাইস করতেই হয়। আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার আশায় এখন শুধু সারাদিন খেতেই হচ্ছে আমাকে। যাই হোক, আমি রোদ্রে বসে রোদ পোহাচ্ছিলাম আর বাদাম খাচ্ছিলাম। এইদিকে আম্মু আবার ডাক দিয়ে বলল, গরম পানি দিয়েছি, গোসল করে নে তাড়াতাড়ি। কত কিছুই না এখন মেনে গুনে চলতে হচ্ছে। যাই হোক, গোসল করার পরপরই আমার আবার খিদা পেয়ে গিয়েছিল।
আজকে দুপুরের মেনুতে হয়েছিল ফুলকপি দিয়ে মাছের তরকারি, দেশি মুরগি আলু দিয়ে ঝোল আর করলা ভাজি। এখনো যেহেতু হালকা হালকা শীত আছে, তার জন্য ভাত তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, তাই আম্মু তোয়ালা দিয়ে ভাতের পাতিলটা ঢেকে রেখেছিল। আমার আবার একা একা ভাত তুলে নিতে বা খাবার উঠিয়ে নিতে একদমই বিরক্ত লাগে। আম্মু খাবার উঠায় না দিলে আমি না বুঝি না আমি কি খাবো কি নিব। হাড্ডি গুড্ডি খুঁজতেছিলাম, মনে হচ্ছে কিছুই পাচ্ছি না খুঁজে। শেষমেশ চামিচে যা উঠলো তাই নিয়ে নিলাম খাওয়ার জন্য।
খাবার নিয়ে সোজা চলে আসলাম ঘরে। আমার আবার জন্মগত স্বভাব কার্টুন দেখতে দেখতে ভাত খাওয়া। ইদানিং মনে হচ্ছে শ্বাস নিতে একটু বেশি কষ্ট হচ্ছে আমার, কিন্তু কিছু করার নেই, এইভাবে চলতে হবে। যাই হোক, ইউটিউব থেকে টিভিতে একটা কার্টুন ছেড়ে নিলাম। এখন চলো খাবারগুলো শেষ করা যাক।
ইদানিং একসাথে অনেক বেশি খাবার খেতে পারি না, একটু পর পর খেতে হয়। একসাথে অনেক বেশি খাবার খেলে
স্থির লাগে আর একদমই শ্বাস নিতে পারি না। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে বসে পড়লাম আমার বিস্কিট নিয়ে। কাল রাত্রে হাজবেন্ডকে বলেছিলাম আমার আনারস খেতে ইচ্ছা করছে, কিন্তু এই সময় আনারস একদমই খাওয়া যাবে না, তার জন্য আমাকে আনারস ফ্লেভারের বিস্কিট এনে দিয়েছে। এটা কোনো কথা বলো তোমরা? এদিকে বিস্কিট ভরা শেষ করতেই নাকে খাবারের বেশ মিষ্টি মিষ্টি একটা গন্ধ লাগছিল। গুটি গুটি পায়ে রান্নাঘরে এসে দেখি যে আম্মু পাকোড়া ভাজছে।
ওই যে সকালবেলা যে ফুলকপিটা দেখালাম তোমাদেরকে, ওই ফুলকপির পাতা দিয়েই আম্মু পাকোড়াগুলো ভাজছিল। এইদিকে ঘরে এসে দেখি বাবা বসে বসে বাদাম খাচ্ছে। বাবার সামনে হাত পাততেই বাবা হাতে বাদাম ধরাই দিল। আর এরই মধ্যে আম্মুর পাকোড়া ভাজাও শেষ প্রায়। যে কটা ভাজা হয়েছিল প্রথমে আমাকেই দিয়েছিল খাওয়ার জন্য, একদম প্লেটের মধ্যে সুন্দর করে সাজায় গুছায়। আমিও খুব খুশি মনে বসে পড়লাম খাওয়ার জন্য, কারণ জীবনের প্রথম ফুলকপির পাতা খাবো, মানে ফুলকপির পাতার পাকোড়া খাবো আর কি। অনেক বেশি এক্সাইটেড ছিলাম, আবার ভাবছিলাম যে কেমন লাগবে খেতে, ভালো লাগবে না হয়তো, কিন্তু একদম নর্মাল ভেজিটেবল পাকোড়া যেমন হয় ঠিক সেরকমই লাগছিল খেতে। আমার আবার বেশ ভালো লেগেছে। এই এক প্লেট বড় আমি একাই খেয়ে শেষ করে ফেলেছিলাম। আজকে বিকালের নাস্তায় ফুলকপির পাকোড়ার সাথে ছিল গরম গরম রং চা। পাকোড়া খাওয়া শেষ করে আমি আবার চা খেতে বসে পড়লাম। ভাই রে ভাই, একটার পর একটা খেতেই আসি, আলহামদুলিল্লাহ আল্লাহ খাওয়াচ্ছে আর কি। যাই হোক, আজকে চা খেতে খেতে এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লাগে একটা লাইক দিয়ে দিতে পারো একটু কষ্ট করে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, যদি আল্লাহ বাঁচায় রাখে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য সবাই একটু দোয়া করো। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।